Rachana Banerjee কেন রাজনীতিতে গেলেন? দিদি নাম্বার ওয়ান তো ভালোই চলছিল, ঘরে ঘরে তার জনপ্রিয়তা ক্রমশ বাড়ছিল। আমাদের মতো তিনিও নিশ্চয়ই জানেন যে রাজনীতিতে গেলে জনপ্রিয়তা বাড়ার বদলে ক্রমশ কমে যায়, অনেক প্রিয় মানুষের শত্রু হয়ে উঠতে হয়। তবু তিনি কেন রাজনীতিতে গেলেন, সেই প্রশ্নের উত্তরে আসছি। তবে তৃণমূল কংগ্রেস কেন রচনা ব্যানার্জিকে দলে নিল তার উত্তর আমরা সবাই জানি। যে কোনো অভিনেত্রী অভিনেতাকে রাজনৈতিক দলে নেওয়ার উদ্দেশ্য তো একটাই, যে তার জনপ্রিয়তাকে কাজে লাগানো, পর্দায় তার লার্জার দেন লাইফ ইমেজ সেটাকে ভোটে রূপান্তরিত করা। এই ব্যাপারে রচনা ব্যানার্জির নাম্বার যথেষ্ট ভালো, স্বাভাবিকভাবে তাকে রাজনৈতিক দল ডেকে নেবেই। কিন্তু তিনি কেন রাজনীতিতে গেলেন? দেখুন, দিদি নাম্বার ওয়ান খুবই জনপ্রিয়, খুব ভালো চলছে, কিন্তু রচনা ব্যানার্জি নতুন করে সেখান থেকে পাওয়ার কিছু নেই। তিনি মূলত একজন অভিনেত্রী, তার খিদেটা অভিনয়ে, সেখানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তাকে কিন্তু সেভাবে ব্যবহার করতে পারছে না। তিনি দু একটা ওয়েব সিরিজ করছেন, খুচরো বাংলা সিনেমাও করছেন, কিন্তু তার জন্য উপযুক্ত রোল লেখা হবে, খুব ভালো কোনো বাংলা সিনেমাতে তাকে কাস্ট করা হবে, এই জিনিসটা কিন্তু হচ্ছে না। এর থেকে কোথাও গিয়ে তো একটু হতাশা আসেই, হয়তো রিটায়ারমেন্টের চিন্তা ভাবনাও আসে, তার জন্যই সম্ভবত রচনা ব্যানার্জি রাজনীতিতে গেছে।